আজকে আমি একটা গল্প বলবো, সেই গল্পের নাম হচ্ছে তৃষ্ণার্ত কাক। গরমকাল, নির্জন চারদিক। প্রচণ্ড গরমে নদী নালা সব শুকিয়ে গেছে। দুপুরবেলা গাছের ডালে একটা কাক বসে কা কা করে ডাকছে। তার খুব পানি পিপাসা পেয়েছে, গলা শুকিয়ে গেছে, ঠোঁট জ্বলে যাচ্ছে। এক ফোঁটা পানির আশায় সে এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে। চারপাশে কোথাও পানির চিহ্ন মাত্র নেই। কাক ভাবল কি করা যায়। অবশেষে সে একটা বাড়ির সামনে এসে দেখতে পেল একটা কলসি পড়ে রয়েছে। খুব খুশি হয়ে অনেক আশা নিয়ে সে কলসির কাছে উড়ে গেল, কিন্তু হায়, পানি সে কলসির অনেক নিচে, একেবারে ধরা ছোঁয়ার বাইরে। তার ঠোঁট তো ওই পর্যন্ত পৌঁছাবে না। কাক ভাবতে লাগলো কি করে ওই পানি পান করা যায়। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো। কলসির চারপাশে অনেক পাথরের টুকরো পড়েছিল। সে একটা একটা করে পাথরের টুকরো ঠোঁটে নিয়ে কলসির মধ্যে ফেলতে লাগলো। অনেকগুলো পাথর ফেলার পর তলার পানি ক্রমশ উপরের দিকে উঠে এলো। কাক পরম তৃপ্তিতে পানি পান করে ফুরুত করে উড়ে চলে গেল। তার মানে হচ্ছে ইচ্ছে থাকলেই উপায় হয়।